এবারে শীত কাটুক Khadaan. প্রডিউসার দেবদা, কো অ্যাক্টর দেবদা is fantastic.
Shakib আমায় বেশি টাকা দেয়নি, তাই আমার কাছে Khadaan ই সেরা। দেবদা আমাদের দেশের সুপারস্টার, তাই সবচেয়ে আগে আমার কাছে Khadaan, তারপরে বরবাদ। দর্শক, এক সময়ের টিভি তারকাকে আমাদের সুপারস্টার Shakib Khan চলচ্চিত্রে নাকি নিজের পায়ে কুড়াল মারলেন। কি নিয়ে কথা বলছি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনি আশ্চর্য হয়ে যাবেন। আমাদের বাংলাদেশের সুপারস্টার Shakib Khan বরবাদ নিয়ে ব্যস্ত সময় পার করছেন। শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে থাকছেন আমাদেরই মেগাস্টার শাকিব খানের প্রিয়তমা নায়িকা Edhika paul. নাটকের অভিনেত্রী ইধিকা পালের কপাল খুলে যায় এই সিনেমার মাধ্যমে। এদিকে বরবাদ সিনেমায় শুটিং বিরতির সময় Edhika paul প্রেসের সামনে এমন কিছু কথা বললেন যা শুনে শাকিব ভক্তরা রীতিমতো রেগে আগুন। এক ইন্টারভিউয়ে তাকে জিজ্ঞেস করা হয় শাকিবের বরবাদ নাকি দেবের Khadaan, কোনটি সেরা? তিনি তৎক্ষণাৎ উত্তর দেন, দেবের Khadaan আমার কাছে সেরা। এবং দেব এবং শাকিব খানের মধ্যে তিনি দেবকে এগিয়ে রাখেন সবসময়। আর এটা শুনে শাকিব ভক্তরা খেপেছেন এই অভিনেত্রীর উপরে, কারণ শাকিব খানই তাকে আজ এই উচ্চতায় এনেছে। কিছু দর্শক আরও বলছেন হয়তো দেব তাকে গোপনে বেশি টাকা দিয়েছে বাড়তি কিছু প্রশংসাও করার জন্য। তো যাই হোক দর্শক, আপনি কাকে বেশি ভালোবাসেন, দেব নাকি Shakib Khan? কমেন্ট করে জানিয়ে যাবেন আপনার মতামত।